হ্যাঁ, শুরু করেছে ভাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সততা ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা কিট এবং ইঞ্জিনের কারেন্ট সম্পর্কে আমরা আলোচনা করব। এখন আমরা দেখব যে আমাদের কিটটা খেলতেছে না, স্টার্ট করতেছি আমাদের কিট খেলতেছে না কি। এখন মূলত বিশেষ করে গ্যাসের গাড়ি বেশি হয়। তাহলে আমাদের কিটটা যদি না খেলে আমাদের কি করতে হবে? কিটটা না খেললে আমাদের প্রাথমিক অবস্থায় আমরা তো আর নিজে নিজে ওখানে চিকিৎসা করতে পারবো না গাড়ি। যেমন এক আমরা চিকিৎসা নিতে গেলে প্রাথমিক অবস্থা ফার্মেসিতে যেতে হবে, একটা গ্রাম্য ডাক্তারকে আমরা দেখাবো। তাহলে এরকম আমাদের প্রাথমিক অবস্থায় আমাদের ডাক্তারের কাছে আসতে হবে, বাসায় গিয়ে ডাক্তার কি দেখবে? আমাদের ভালো একটা ফার্মেসিতে আসতে হবে, ডাক্তারের কাছে আসতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম মূলত আমরা দেখব কিটটা কেন খেলতেছে না। কিটটা যদি না খেলে আমরা কি করব? প্রাথমিক অবস্থায় আমরা সুইচ দেওয়ার পর কিট না খেললে আমরা ব্যাটারি প্লাস থেকে আমরা কিটের প্লাস, এখানে একটা প্লাস লেখা আছে দেখো, এখানে দেখো মাইনাস এবং প্লাস। তাহলে আমরা ব্যাটারি প্লাস একটা তার নেব, নিয়ে এখান থেকে দেখি তারটা বের করে দিন, আমরা এখান থেকে দেখব কিট পর্যন্ত কতটুকু তার পরিমাণ লাগে। আমরা এরকম একটা তার জোগাড় করব, করে এখানে আমরা প্লাস থেকে এখানে প্লাসে দিব, ডাইরেক্ট করব। কি করব? ডাইরেক্ট করব। ডাইরেক্ট করলে আমাদের কিটটা খেলবে, তখন আমরা স্টার্ট করব, স্টার্ট হবে। যখন দেখা যাচ্ছে কিট খেলতেছে না, সেই সময় আমাদের গ্যাস যদি কিট যদি মিক্সারে কার্বোরেটরে না স্টার্ট হবে গাড়ি, তাহলে আমাদের ওখানে কিটটা খেলে গ্যাসটা পাস করে নিতে হবে, নিলে আমাদের গাড়িটা স্টার্ট হবে। তাহলে আমরা এখন কিট সম্পর্কে জানলাম। এখন দেখা যাচ্ছে আমাদের কার্বোরেটর কিট খেলতেছে, কারেন্ট পাচ্ছে কিনা, এই জিনিসটা তো আমাদের দেখতে হবে, দেখতে হবে না? তাহলে এখন দেখতে হবে আমরা কারেন্ট যদি চেক করি, আমাদের ফ্ল্যাগটা এভাবে টান দিব, চেক করবো আগে। চেক কিভাবে করব? এখানে একটা মাতুল দিব, কি করব? মাতুল দিব। দেওয়ার পর একজন স্টার্ট করবে। দেখো একজন স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো। চাবিটা কোথায় আছে? হ্যাঁ, চাবিটা দাও ওখানে। স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করছো? হ্যাঁ, স্টার্ট করো। দেখছো? ও ও ও ও, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা এই জিনিসটা ফলো রাখবো। কারেন্ট চেক করছি আমরা, তাহলে আমরা এভাবে কারেন্টের লাইন চেক করব, কারেন্টের লাইন ঠিক আছে। ওয়ালাইকুম সালাম ভাই, বন্ধ করো।